গুনাহ আল্লায় মাফ করি দিলা। আচ্ছা, সারি লাইফর গুনাহ মাফ অইছে রোজা রাখলে। ইমানর সাথে সবর আসে। কউক্কা, ইমানর সাথে সবর আসে। রোজা রাখবা, হালাল খানি খাইয়া রোজা রাখবা। খানিটা হালাল অইতো, কউক্কা, খানিটা, উপার্জনটা হালাল অইতো। এখন যদি আপনে হারামো জড়িত থাকইন, আপনার খানিটা হারাম অয়, সুদর পয়সা দি খানি কিনে আনছেন, ঘুষর পয়সা দি, জুয়ার পয়সা দি, চুরি ডাকাতি, ই খানি খাইয়া রোজা রাখলেও কাম অইতো না, কবুল অইতো না। রোজা কবুল অইতো না, কবুল অইতো না। নামাজ কবুল অইতো না, একটা দোয়া পর্যন্ত কবুল অইতো না। এর লাগি আমি অনেক কই যে রমজান শরীফর মাস আইলে অনেকে দেখইন যান, ইমাম সাবরে খাওয়াইবার লাগি পাগল অইছে, মুয়াজ্জিন সাব, হাফিজ সাব, কোন গুছানি বড় সুদখুর যে ঘুষখুর, ওগুলো হাত তুলে আনে। ওবা, এবার হাফিজ সাবরে আমার ঘরো লুজে করতে পারে। ও যে হোক, 12টা বাজাইছে আপনার আমার হোক। আমি হাফিজ সাবর পেটো গিয়া হারাম ঢুকি গেছে। ই হাফিজ সাব তেরাবি পড়াইলে কি লাভ অইতো? ঠিক কিনা না? কি লাভ অইতো, কি লাভ অইবো? তান দোয়া তো কবুল অইতো না। তান পেটর ভিতরে গিয়া হারাম ঢুকি গেছে। কিতা ঢুকছে কউক্কা?
হারাম।
যে মানষে হারাম খায় তার দোয়া কবুল হয় না। খলিফা হাজ্জাজ ইবনে ইউসুফর নাম শুনছেন? হাজ্জাজ ইবনে ইউসুফ এক গভর্নর আছিল ইরাকর, মুসলমান। 1,25,000 মুসলমানর রক্ত দি তার হাত রঞ্জিত অইছে। নাউজুবিল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল দুইজন মুসলমানরে কাফির ফতোয়া দিছইন। একজন অইলা হাজ্জাজ ইবনে ইউসুফ, আর একজন অইলা ইয়াজিদ ইবনে মুআবিয়া। কাফির ফতোয়া দিছইন। এই হাজ্জাজর আমলো তার রাজত্বর মাঝে কিছু দরবেশ আছলা, এরা যে দোয়া করতো দোয়া কবুল অইতো। তো তার সাংসদ অকলে কইলা, সভাসদ অকলে যে, বাদশা, আপনার রাজত্ব কিছু দরবেশ অকল আছইন, এরা যে দোয়া করতো দোয়া কবুল অই যায়। এরা যদি আপনার রাজত্বর বিরুদ্ধে বদদোয়া দেয়, তে আপনার রাজত্ব খান খান অইছে। তাইন কইলা, আমার গেছে ব্যবস্থা আছে, এরারে আমার রাজ দরবারো দাওয়াত দেও। বাদশার দরবারো দাওয়াত দেওয়া অইছে, রাজকীয় মেহমান, কি খানি, সুস্বাদু খাবার দাবার তৈরি করা অইছে। দরবেশ অকল আইছইন, আইয়া খাইছইন, বালা করি, মাশাআল্লাহ। তাইন কইলা, আজকের থাকি এরার বদদোয়া থাকি আল্লায় আপনারে হেফাজত, আমারে হেফাজত করিছে। বলে, কিভাবে? বলে, আজকে যত খানি খাবাইছি, এগুলা হালাল নায়, এগুলা হারাম। তারার পেটর ভিতরে গিয়া হারাম ঢুকি গেছে। আজকে থাকি যত দোয়া করবো, আর একটাও কবুল অইতো নায়। নাউজুবিল্লাহ। হারাম খাইলে দোয়া কবুল হয় না। তিনটা গুণ থাকলে দোয়া কবুল হয়। এক নম্বর অইলো আকলে হালাল, হালাল খানি খাইতে অইবা। দুই নম্বর অইলো সিদকে মাকাল, কথা কইলে সত্য কথা কইবা। তিন নম্বর অইলো ইত্তেবায়ে সুন্নতে রাসূল, আমার নবীজির সুন্নতর অনুসরণ করতে অইবো। সুবহানাল্লাহ।
এরার দোয়া কবুল। মোহতারাম হাজিরিন, সামনে রমজান শরীফের মাস আর ইবাদত বন্দেগীর মাস, নেক আমল করতাম, দিন রোজা রাখতাম, রাত্রে নামাজ পড়তাম, তারাবির নামাজ। কিতার নামাজ? তারাবি। পড়েন না নি আপনারা? কয় রাকাত পড়েন? 20 রাকাত। আমার নবীজি ফরমাইছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে রমজান শরীফের মাসও তারাবির নামাজ পড়বা, রাত্রি জাগরিত থাকবা, ইমানের সাথে সবর আশায়, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তারাবির নামাজও সওয়াব আছে, আছে নি না? গুনাহ মাফ। 8 টাকাত পড়েন নি না 20 টাকাত আপনারা? কেউ কেউ 8 টাকাতও পড়েন, কোমরের দরা গুনতে 8 টাকাত পড়েন, 20 টাকাত পড়েন, ঠকা খাইব, ঠিক না নি? কারণ রমজান শরীফ মাসের নফলের সওয়াব অন্য মাসের ফরজের সমান। সুবহানাল্লাহ। একটা সিজদাও যদি দিতে তো দিলা, হ্যাঁ, এক রেখাত নামাজ পড়লে তো পড়লে। নবীজি ফরমাইছেন, যারা বেশি বেশি সিজদা দিবা, নবীজির শাফাত কিয়ামতের দিন পাইবা, নবীজির সাথে কি জান্নাতও থাকবা। নমাজ কম হইতো না বেশি হইতো? সিজদা কম হইতো না বেশি হইতো? ইতার দুকাত পড়ইন না, তা ইতার দুকাত দিয়ে মানুষের আজকে এই অবস্থা ফেলাইছে। ইটা আহলে হাদিসের পড় পড়ইন না, যা টকা খাইবা। মশলা ডেলিভারি দিছে, সুন্নতে মুআক্কাদা না পড়লেও কোনো হইতো না, উনিও পড়ে না, মাইছে দিছে আছে। সুন্নতে মুআক্কাদা যেটা নবীজি ছাড়ছেন না কোনোদিন। নবীজি ফরমাইছেন 12 রাকাত সুন্নতে মুআক্কাদা পাঁচ ওয়াক্ত নামাজও যদি আমার উম্মতে আদায় করে সব সময়, জান্নাত আমার উম্মতের লাগি আল্লাহ এখন ঘর বানাই দিবা। সুন্নত পড়েন যা, কিয়ামতের দিন আল্লাহ পয়লা ফরজ নামাজের হিসাব লইবা। ফরজ নামাজের ত্রুটি দেখা দিলে আল্লাহ কইবা, দেখো আমার বান্দার নামাজ আমল সুন্নত নামাজ আছে নি, সুন্নত দি তার ক্ষতিপূরণ আদায় করো। সুন্নত দিয়ে কাবার না হইলে কইবা নফল নামাজ আছে নি, দেখো নফল নামাজ দিয়া ক্ষতিপূরণ আদায় করো। সুবহানাল্লাহ। অনেক সময় বাংতি টাকা ইজ্জত বাঁচায়, বাঁচায়নি না বাঁচায় না? খামো লাগে নি না লাগে না? তে আপনার নফল দিতে নামাজ, নফল নামাজও খামো লাগবে, কিয়ামতের দিন ইজ্জত বাঁচায়, জান বাঁচায়। লাগি নামাজ কমাইয়া পড়ি না, বেশ করি পড়ি। রোজা এক দুইটা বলন রাখলে অসুবিধাটা কি? বুদ্ধিমান যারা এরা কিতা করে জানেননি? রমজান শরীফের রোজা তো রাখলো, লগে শাওয়ালের আরো 6টা রাখিলে, রাখলে লাভ কিতা? বলে একে 10, আল্লাহ বনি আদমের প্রত্যেকটা বালা আমলের সওয়াব কত দেয়? একে 10, হোকা একে, আর বাড়তে বাড়তে 700, একে 10। তাইলে একটা রোজা রাখলাম মানে 10টা রোজার সমান, 10 দিন রোজার সমান। তাইলে আপনি যদি রমজান শরীফ 30টা রাখিলেন, তিন দশে কত? 30, 300 দিন রোজা রাখার সওয়াব। এখন শাওয়ালর রাখলা আরো 6টা, 6 দশে হোকাতে 60টা, তাইলে কতদিন হইল? 360 দিন রোজা রাখার সওয়াব পাইলিবা। সুবহানাল্লাহ। রইল 5 দিন, 365 দিন এক বছর, 5 দিন তো রোজা রাখা হারাম। হোকা বছরও 5 দিন রোজা রাখা হইলে অসুবিধা নেই, হোকা 5 দিন রোজা রাখা, দুই ঈদর 2 দিন আর আইয়ামে তাশরিকর 3 দিন হইলে 5 দিন রোজা রাখতা না, খাইতা। আল্লাহ ঈদ হিসাবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। হোকা সব এই দিন 5 দিন খাইতা আর 360 দিন আপনি রোজা রাখতেন। কতদিন? 360 দিন। এখন যদি 360 দিনও খালি রোজা রাখেন একতরফা, তাহলে কিন্তু পিত্ত বিগড়ি দিব, ওই ফিত আছে ভিতরে, ফিত বিগড়ি দিব। এর লাগি আল্লাহ রোজা আমরা মাত্র এক মাস ফরজ করেছেন। সুবহানাল্লাহ। হোকা মাত্র এক মাস, 11টা মাস মেশিন পালা করে চলে, আর একটা মাস যদি বিরতি না হয় তাহলেও মেশিনের কার্যকারী শক্তি হারাই দিব, ঠিক না নি হোক? এর লাগে মাঝে মাঝে মেশিন বিরতি দেওয়া লাগে। একটা গাড়িও যদি 24 ঘন্টা চালাই নাস্তা হ্যাং করে দিব, ইঞ্জিন ডাউন হয়ে যাব, ঠিক না নি হোক? কম্পিউটার চালাইরা সবসময় আস্তা দেখা হ্যাং করেছে, এখানে গরম হয়ে গেছে, খাম করে। ঠিক তদ্রুপ আমরা পেটের ভিতরে মেশিন আছে নি না না, এটারও মাঝে মাঝে বিরতি দেওয়া লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বিরতি দিলে নয়া শক্তি একেবারে। মোহতরম হাজিরিন, রমজান শরীফের মাস বরকতি মাস। এই মাসও আল্লাহ জাহান্নামের প্রত্যেকটা দরজারে বন্ধ করে দেন, জান্নাতের প্রত্যেকটা দরজারে খুলিয়া দেয়। সুবহানাল্লাহ। এই মাসও যদি কোনো কাফিরও মারা যায়, মুনাফিকও মারা যায়, খমিনও মারা যায়, রমজান শরীফের সম্মানে তার কবরের আযাব বন্ধ থাকে, স্থগিত থাকে। রমজান মাস শেষ, আযাব শুরু। আর মুমিন ব্যক্তি মারা গেলে ডাইরেক্ট জান্নাতি হোক। এই মাস তো দামি মাস, সম্মানী মাস। নবীজি ফরমাইন, এই মাসও মুমিন হকলর রিজিকরে আল্লাহ বাড়াই দেন। সুবহানাল্লাহ। অন্য মাসও ইলা খাইতা না, রমজান মাসও জেলা খাইতা, ঠিক না নি? এই মাসও রোগ ব্যাধিও কমি যায়। এখানে রোজা রাখলা তো গ্যাস কমি যাব, গ্যাস্ট্রিকের বেমার কমে যায়, আলসার কমি যায়, প্রেশার কমি যায়, ডায়াবেটিস কমি যায়। সুবহানাল্লাহ হোক। অনেক রোগ কমি যায় রমজান মাস। মানুষ কন্যানি রমজান গেলে কি যে বহুত পালা আল্লাহ দিনটা কাটাইছিলা, কোনটা আসিল না, অনেক ঔষধ খাইতে খাইতে খাম শেষ, এগুলা হয় না নি হোক। রমজান মাস অনেকে ঔষধ খাওয়া লাগে, খুব বেশি খাওয়া লাগে।
আর রমজান মাসে খুব কম খাইলে চলে, খুব কম খাইলে চলে। রমজান মাস বড় দামি মাস। এই মাসও আপনি যদি একজন মুসলমানদের ইফতার করেন, ইফতার আছে না নিয়ম ইফতার করেন, কোরআন যদি করেন তো আর আছে নিজে করলাম, কোরআন যদি আল্লাহ তিনটা পুরস্কার দিবা। এক নম্বর হইল সারা জীবনের গুনাহ মাফ, দুই নম্বর হইল আপনার আমার গর্দান আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবা, তিন নম্বর হইল যত মানুষের ইফতার করাইবা তারা রোজার সমান সওয়াব আল্লাহ তার স্পেশাল ভান্ডার থাকি আপনারে আমারে দান করে দিবা। অনেকে অন্যের ইফতারিতে ইফতার করেন না, মনে করেন যে সারাদিন রোজা রাখছি তাহলে সব দিবার লাগি, ইলাহ ধারণা আছে। আমরা একবার ইফতার করলাম তো এক মুরব্বী একই দাদা সম্পর্কে তাই আলাদা বলতেছেন ইফতারি লই, কইলাম দাদা আইও কামরা ইফতার করি, তাই কিতাব সারাদিন রোজা রাখছি তোমরা সব দিবার লাগে। ইলাও কিছু মানুষের ধারণা আছে, আছে না?
আছে আছে।
রাস্তা দিন ইফতার করছি মানে এই বাড়িতে কেন করতাম, হিন যতখানি গিয়া করতাম আমার রোজার সব নিব, কেউ রোজার সব কেউ নিতে পারবে না, নিতে না। আল্লাহ এখন আল্লাহ তার স্পেশাল ভান্ডার থাকে। হোক সুবহানাল্লাহ। সাহাবী আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো ইলা সামর্থ্য নাই ইফতার করাইবার, সকল তো ইলা সামর্থ্য থাকে না, গরিব। নবীজি ফরমাইন একটা খেজুর দিয়া যদি ইফতার করাও, সামান্য পানির শরবত দিয়ে যদি ইফতার করাও, এক ডুক দুধ দ্বারা যদি ইফতার করাও, আল্লাহ তিনটা পুরস্কার দান করে দিবা। তাইলে একটা খেজুর দিয়ে ইফতার আমরা করাইতাম পারতাম না নি? হোক আতে পারবো না। খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। হোক, পয়লা ইফতার করার সময় মুখ কোন জিনিস রাখতাম?
খেজুর।
খেজুর। আমরা বাংলাদেশের এক মন্ত্রী একবার কইছিল ফুল বড়ই দিয়ে ইফতার করো, কইলা জাতীয় ফল দিয়ে ইফতার করো, বড়ই দিয়ে। তো ওটা জানে টানের মনে হয় বড়ই দিয়ে। আচ্ছা নাই আমরা খেজুর দিয়ে, খেজুরের দাম বাড়ি গেছিল কি তখন বড়ই দিয়ে ইফতার জাতীয় ফল। হাই রে হাই, কত জাতের পাগল ছাগল আল্লাহ পয়দা করছে। খেজুর দিয়ে ইফতার করলে সারাদিন যে শরীরটা দুর্বল হয়েছে, এনার্জি কতটা দুর্বল গেছে কিনা নি, খেজুর দিয়ে ইফতার করলে ওই এনার্জি মানে পাওয়ার শক্তিটা আল্লাহ ফিরাই গেলেন। সুবহানাল্লাহ। রাসায়নিক শক্তি আছে খেজুরের মাঝে, পাওয়ারফুল জিনিস হলো খেজুর। সবর পেটে খেজুর জারে না, যারা পেটে অসুখ হয়েছে নতুন ভালো হয়েছে খেজুর খাই না জানতে আবার পেট উঠলে যাবে। শক্তিশালী জিনিস খেজুর, খুব শক্তিশালী পাওয়ারফুল। খেজুর দিয়ে ইফতার, খেজুর নাই পানি দিয়ে করিলেন, কিতা দিয়ে হোক। তবে আল্লাহর দোয়াইটা হইয়া সিগারেট দিয়ে ইফতারটা করে দিয়েছে। আজান অন্য সিগারেট ধরাই আসেনি, মাতুন না ইলা মানুষ আছে নি না নাই, সিগারেট দিয়ে ইফতার করে, দুর্গন্ধযুক্ত জিনিস ইফতার করে না।
আপনি ইফতার করবা হালাল জিনিস দিয়ে। কিতা জিনিস করবা? হালাল জিনিস। মসজিদে যদি ইফতার করেন বারান্দা, তাইলে এতেকাফের নিয়তে মসজিদে ঢুকেন যান, তো মসজিদও খাইতে পারবা। এই মসজিদও খাওয়া মকরু, আর টুকরা টাকরা পড়ালে মকরু তাহরিমি, তাহরিমি। তখন বাসার সুরত কিতা? বাসার সুরত হইলে এতেকাফের নিয়তে ঢুকি যাও, আপনি খাইতে পারবা, অসুবিধা নেই। আমি অনেক কইয়া দিই, তারাবির নামাজও চা নিন যান, কফি নেন যান, গাওয়া নেন যান, আরো বকলে তারা নেই কফি, চা, দুধ চা, লাল চা, পানি, ঠান্ডা পানি, গরম পানি, ওটা নেন যান খাইবার লাগে। সাইড এখান বাদে বাদে বিরতি আছে না নি, ওই সময় খাইবা। বলে মসজিদও খাওয়া যায় না, খাওয়া যায়, আপনি এতে খবর নিয়তে ঢুকি যাবা, নমাজের সময় ঢুকি যাবেন, খাইতে পারবা। ও কাকি করতে পারবা? লম্বা নামাজ তো মাঝখানে বিরতির সময় খাইতে পারবা, গুণ হইত। দেখছেন না নমাজ পড়তে মানুষ বিরক্তি আইও না, অনেক সময় ঘুমাইও উঙ্গা নিয়ে খাই যান। সাইড রাকাত নামাজও বিরতি আছে, সাইড রাকাত নামাজ পর পর দোয়া আছে, নিজে নিজে দোয়া করুক, অসুবিধা নাই। অথবা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবা, দুরূদ শরীফ ইস্তেগফার করতে পারবা। আমরা পড়ি সুবহানাদিল মুলকু ওয়াল মালাকুতি পড়তে পারবা, ফেরেশতাগুলোর তাসবিহ। এটা যদি জানেন না অন্যথা পড়তে পারবা, এটাতে লাজিম করা যাইতো না, বেদাত। এটা ফেরেশতা পড়তে পারবা ভালো। আমরা পড়ি কিলা জানেনি, কারেন্টের উপরে আসেনি না বাদে না আল্লাহু আকবার, সময় না 4G 5G বুঝি, ঠিক না নি হোক না হে মুখে পড়ই। ও আমি ইচ্ছা বকল তারাবি পড়বা ধীরে ধীরে, প্রত্যেকটা হরফ বোঝা যাইতো, নাইলে ইটা তারাবির দরকার নাই। ফিরিস্তা হলে সব নামাজ দোলা হয়ে আপনার মুখ ইটা মারি মাইরা যাইব। তাইলে এই নমাজ পড়িয়া কিতা লাভ হইল? তে সূরা তারাবি পড়বা আস্তে আস্তে পড়বা। আর নাইলে কিছু হাফিজ সাহেবের সময় দিন যান, বলে একটু ধীরে ধীরে পড়ুক হাফিজ সাহেব, যাতে আমরা বুঝতাম পারি, সওয়াব হইতো, সওয়াবর লাগি তো পড়া, ঠিক না নি হোক? পড়াটা সবর লাগি না। আপনারা ইমাম সাহেব নমাজ পড়াইতে সময় পড় নিয়ে আলহামদুলিল্লাহ মালিক আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সামিআল্লাহু আল্লাহ পড়েননি। কই বাবা এটা ইমামের দরকার নাই, কইবানি না কইতা নাই। বলে ইমাম সাহেব একটু গতি একটু কমাক, একটু আস্তে আস্তে পড়ুক, কইবা না নি? নমাজ হইল শান্তি মনে নমাজ পড়তে ধীরে স্থিরতার সাথে পড়তে হইব, নাইলে নমাজ আল্লাহর দরবারে কবুল হইত না। খালি নমাজ পড়িয়া ব্যস্ত হইবা কি? হ্যাঁ কইছেন নমাজ পড়িয়া ব্যস্ত হইবা। নবীজি ফরমাইছেন আমার অনেক উম্মত আছে নমাজ পড়ে, এটা নমাজ চোর, নিকৃষ্ট নমাজ চোর। সাহাবী আরো শুনে আসলাম নমাজ।
আবার চুরি করেন কিভাবে? নবীজি ফরমান, যারা রুকু সিজদা পরিপূর্ণভাবে আদায় করে না, এটা হইল নিকৃষ্ট নামাজ চুর। এমনি তো মসজিদে আয় কতদিন যখন যান জুতাও চুরি হইয়া যায়, আছে না? এগুলো নামাজ চুর না জুতা চুর? না, আপনারা গাঁও বড় ভালো জুতা চুরি করে না, ইয়া ঠিক আছে। মাঝে মাঝে হয় না নি? হোক আছে, হয় না নি? প্রত্যেক জায়গা তো চুরি হয় না নি? খালি যদি করলে জুতা চুর, এগুলো নমাজ চুর না। নমাজ চুর হইল দেখুন নমাজের মাঝে সমস্যা। নমাজ পড়তেই পড়া শুদ্ধ হইতো কেরা ধীরে ধীরে পড়তাম। তো তারাবির নামাজটা হলা ধীরে ধীরে পড়েন যান, চার রেখাত বাদে বাদে বিরতি আছে। কত সময় বিরতি? চার রেখাত নামাজ পড়তে যত সময় গেছে বিরতিও তত সময়, কত বিরতি। মক্কা শরীফের মানুষে প্রতি চার রেখাত বাদে বাদে তারা কাবা শরীফ তাও করে সাত চক্কর দেয়। মদিনা শরীফের মানুষে দেখলাম আমরা কাবাও নাই, তাও হওয়ার সুযোগ নাই, তারা আরো মাঝখানে দুই রেখাত দুই রেখাত করি চার রেখাত নফল নামাজ পড়ে, তারা পড়ে টোটাল 36 রাখাত। কয় রেখাত? 36 রাখাত। তারা তো আল্লাহ পড়াই, ঠিক না নি হোক? আর আমরা কিতা করি, ইবাই দি হাবিব সাহেবের প্রেশার দিয়া 20 মিনিটে আধা ঘন্টা হলতা শেষ করিয়া গেলা কি বাজারও, বাজারে গিয়েও লাগি গেল কাফলা খেলা, লাগি গেল ক্যারেম খেলা, লুডু খেলা, তো মিনি ফুটবল খেলা, ক্রিকেট খেলা, আসেনি না নাই?
আছে।
মাথা নাই নি আপনারা এটা করেন না নি হোগা? এই মাস কিতা খেলাধুলার মাস নেই?
জি না।
নবীজি ফরমাইছেন রাত্রি জাগরণ করবো সওয়াব পাইতো না, সব আস্তা রাত জাগ্রত থাকবো, তারপরে সেহরি খাইয়া দেখবো ফজরের নামাজে পড়ে না। ইলা মুসলমান আসেনি না নাই?
আছে।
রোজা জেলা ফরজ, আপনার নামাজও তো ফরজ। এই রাত এই রমজান মাসও আপনি খেলাধুলা করতে না, তাস খেলতা না, জুয়া খেলতা না, চুরি করতে না, ডাকাতি করতে না, মদ খাইতা না, গাঞ্জা খাইতা না, জিনা ব্যভিচার করতে না, এই মাসও খেলাধুলা করতে না। এই মাস হইল ইবাদত বন্দেগীর মাস। নবীজি ফরমাইন রমজান শরীফের মাস পাইয়া যদি ইবাদত বন্দেগী হইয়া গুনাহ মাফ করাইতে পারলো না, তার মতো কমবখত এই নীল আকাশের নিচে জমিনের উপরে নাই। জোরে হোক নাউজুবিল্লাহ। তো কমবখতর দফতরের নাম খান লেখাইতাম না, ঠিক না নি হোক? এই মাসও আমরা ইবাদত বন্দেগী করতাম, তাহাজ্জুদের নামাজ পড়লে পড়তাম, দুরূদ শরীফ ইস্তেগফার করতাম। নবীজি ফরমাইন এই মাসও 60টা আমল বেশি বেশি করে করিল। কয়টা আমল? 60টা। দূরে কইল আমার বয়স শেষ। কয়টা? 60টা। এক নম্বর হইল নবীজি ফরমাইন তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে জান্নাত চাইও আর বেশি বেশি করে জাহান্নাম থেকে ফানা চাইও। ও যে আমি চাবে তারাবির 20 রাকাত বাদে দোয়া করেন না নি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, দোয়া করেন না নি? এটা অর্থ কি? আল্লাহ তোমার কাছে জান্নাত চাইয়া জাহান্নাম থেকে ফানা চাইয়া। পড়ুক আমার লগে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ও দোয়াটা বেশি বেশি করে পড়বা। যে সাইড রাকাত বাদে বাদে যদি দোয়া করো তাহলে তো দোয়াটা বারবার পড়ো, ঠিক না নি হোকা? তাহলে বেশি বেশি জান্নাত চাইব, বেশি বেশি জাহান্নাম থেকে ফানা চাইব।
বেশ করি জান্নাত চাইবা এই মাসো, জাহান্নাম থাকি পানা চাইবা। যদি জান্নাত চাইন লাভ কিতা? জান্নাতে দোয়া করবো, আল্লাহ তোমার এই বন্দারে জান্নাতে প্রবেশ করাইয়া দাও। সুবহানাল্লাহ। জাহান্নামে কইব, আল্লাহ তোমার এই বন্দারে জাহান্নাম থেকে পানা দাও। আর এই মাসও কর্তা কি? নবীজি ফরমাইন বেশি বেশি করে ইস্তেগফার করিও। ওকা কিতা করতাম? ইস্তেগফার। হোক আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ুকা, পড়লে জবান বন্ধ রাখুন না, হোক আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা হাদিস শরীফ আইছে, যদি আপনি তিনবারও পড়েন রাত্রে ঘুমাইবার সময়, সকালবেলা ঘুম থেকে উঠবা সম্পূর্ণ নিষ্পাপ হইয়া সব গুনাহ মাফ। ইস্তেগফার কত দামি। নবীজি ফরমাইছেন ওয়ালা কাবীরাতা মাআল ইস্তিগফার। ইস্তেগফার যদি করতে থাকুন, করতে থাকুন, করতে থাকুন, কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিলাইবা। ইস্তেগফারে লাজিম করিলেন যান। এত বেশি ইস্তেগফার করতে হাদিস শরীফ আইছে যে আপনি টেনশনও থাকলে, দুশ্চিন্তা থাকলে আল্লাহ দূর করে দিবা। বিপদে পড়ে গেছেন, ইস্তেগফার বাড়াই দেউকা, বিপদ থেকে আল্লাহ মুক্তি দান করে দিবা। আপনার রিজেকের অভাব, ইস্তেগফার শরীফ বেশি বেশি পড়ে, এমন জায়গা থেকে আল্লাহ রিজেক দিবা যেটা কল্পনা করতে পারতেন না। সুবহান। ইস্তেগফার একটু বেশি করে পড়তাম। রাজি আছেন নি সকলে? একটা আমল হইয়া যায়, ফারাইতে করুন যান। হাদিস শরীফ আইছে আপনি 100 বার ইস্তেগফার শরীফ পড়তাম, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি 100 বার পড়বা। আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হোক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়বা। পড়েন যদি ওই যে হারামর প্রতি, গুনার প্রতি আল্লাহ অনাগ্রহতা পয়দা করে দিবা, অপছন্দতা পয়দা করে দিবা, অনাসক্ততা পয়দা করে দিবা। পড়ার আমল খান করার চেষ্টা করি। ইস্তেগফার আমরা বেশি করে পড়তাম। আর 3-4 নম্বর হইল নবীজি ফরমাইন এই মাসও বেশি বেশি করি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ করবা। হোক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমরারে আমল করার তৌফিক দিতা হোক, আমিন। এতেকাফ দেখিয়া আরেকটা জিনিস মনে হয় কিছু যে সিগারেট খান কেউ কেউ মসজিদ আধা খান আর বাইরে আধা খান দেয়া সিগারেট মকরুহে তাহরিম, কেন করেন না যান। সিগারেট খাওয়ার কেউ যদি এতেকাফ ঢুকই তাইলে আপনি এ সময় রাত্রে বাড়াই বা পেশাব পায়খানার লাগে হাজতর লাগে ওই সময় ই খাস সারি দিবা, দিও দুয়া এক লোকে গেল, ঠিক না নি? দিও দুয়া এক লোকে গেল। এখন এতেকাফ যদি আপনারা ঢুকই বাত আনজা দেওয়ার কেউ না থাকুন তো বার্তা কি গিয়া বাত আনতে পারবা, ওকা বার্তা কি গিয়া মাতুকাতে আমার লোক মানে মোবাইলর জমানা, হ্যালো কই দিলা, বাস, ইয়া রেডি রাখিতা লইয়া আইলা। মানে মোবাইল রাখা যাইব না, ইয়া ঠিক। মোবাইল না রাখা ভালা, তাকওয়ার খেলাফ, কউক্কা তাকওয়ার খেলাফ। কেউ আছে নেটও চালায়, কিতা করে নেট চালাইলে তো অনেকটা বাড়াইয়া আয় না। তো আমারে অনেকে কয়, "হুজুর, মোবাইল আমার মোবাইল নেটও চালায়।" তো ইমাম সাহেব আল্লাহ করছেন তারা, বাদে ইমামতি থেকে বাদেও দিলাইছে। কই নেট চালাই, ইমাম সাহেব নেট চালাওরা ইমাম সাহেব। একমাত্র প্রয়োজনে মোবাইল ব্যবহার করবা, নাইলে করইন না যান, তাকওয়ার খেলাফ। কারণ আপনি তো সম্পর্ক লাগাইতা গেলে আল্লাহর সাথে, মানুষের সাথে তো না। কেউ আছে আবার বাড়িত ফোন দিয়া তান বিবিরে জিকায়, "কিতা দি খাইছো, ভালা অইছে নি? তে তো অইছে নি, অইছে নি?" আছে না নি কত পার্সোনাল লাগা, ইটা করতা না, ঠিক না নি কউক্কা? মনে রাখুন যান, এটা কিন্তু বড় জরুরি একটা মসলা, মোবাইল ফোন এতেকাফো রাখতা পারবো। খেয়াল করি মাসালাগুলার দিকে লক্ষ্য রাখুন যান। খালি এতেকাফ করলাম, মসজিদে ঢুকলাম আর হলাম, কেউ আছে মসজিদ থাকি বারাইয়া গফ করে, আছে না নি? উবাইয়া বালা বুরা জিকায়, এতেকাফ নষ্ট অই যাবে। আপনে আটার মাঝে কেউ যদি মাতাইলা, ইটা অইলো, সালাম দিলা, জবাব দিতা, আপনেও দিতা পারবা, কিন্তু আটাত থাকতে অইব। কিতাত থাকতে অইব? আটাত। গোসল করে, এতেকাফো দেখি গোসল মসজিদর মাঝে করবা, গোসল বারান্দাত করবা, পানির বিছাইয়া গামলার মাঝে বইয়া বাচ্চাইন্তে যেলা করে গোসল করবা। এখন তো ফরজ গোসল যদি অই যায়, যাইবা, ফুসকুনিত করি যাইবা, ফরজ গোসল করইন। এখন কেউ কেউ কইছেন, কেউ যদি বেশি অত্যধিক হয়, তাইলে অজু করার সময় অজু করে, করে, আর ওই সময় পানিত নাইবা, ডুব একটা দিয়া সুজা একটা মসজিদ। অজু অই গেল, গোসল হোক, অজু অই গেল। জানাজা একটা মসজিদর সামনে আপনে এতেকাফো জানাজার শরিক অইতা না, আপনে জানাজার সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। কিন্তু আপনে যদি অজু করাত যাইন আর দেখইন জানাজা হাজির অই গেছে, আপনে জানাজা পড়িয়া দোয়া করতা না, জানাজা পড়িয়া সুজা মসজিদে আইয়া ঢুকি যাইবা। বুঝাইতাম পারছি নি? ফটো পড়ি গেছে, আবার ফটো পড়ি গেছে। আর নাইলে মসজিদ থাকি বারাইয়া আইয়া শরিক অইন না যান, আপনে সমান সওয়াব পাইবা, জানাজাত শরিক না অইলেও। দোয়াত শরিক অউক্কা, বইয়া অসুবিধা নেই। কেউ কেউ পরেজগারি দেখাইতে গিয়া, ওই আল্লাহ, জীবনে বা আর তো নিলে পাইতাম না, তার জানাজা খান শরিক অইয়া আপনার যে সুন্নতের এতেকাফ যে শেষ, নফল অই যাইব, ঠিক না নি কউক্কা? এর লাগি খেয়াল করি তার মাসলার দিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হেফাজত করতা। কেউ অসুস্থ অইয়া বাড়িত যাইন কি, তাইলে আপনে পরে কাজা করবা। শুননি কথা?
তো আল্লাহ আমরা সকলে আমল করার তৌফিক দিতা। সামনে রমজান শরীফের মাস, রোজা রাখতাম নি না রাখতাম না? যারা বালিগ হয়ে গেছে, কিতা হয়ে গেছে? মাত্তা নাই নি, বালিগ বুঝেন না নিয়ম নি, বালিগ হয়ে গেছে, তার উপরে রোজা ফরজ। খালি ধনির উপরে ফরজ না গরিবের উপরেও? না খালি গরিবের উপরে, ধনির উপরে নাই নি? সব হল নাকি? সেনে ফরজ করিচ্ছই সাততলা আর গাছতলা সমান হইবার লাগে। গরিবর কষ্ট দৈন্য কিছু তাইলে ঠার পাইতো। আমার এক ছাত্রাই একদিন কয়, হুজুর আমি একবার লজিং থাকি লন্ডনী মানুষ, বেটা রোজা রাখেনি। বেটা কয় যার ঘরও খানি আছে হে রোজা রাখতে পারে, কোন দুঃখে রাখতো? যার ঘরও খানি না হে রোজা রাখতো। হাসা নাই নি হোক আছে, কি যুক্তি তাদের? খানি থাকলেও রাখা লাগবো, না থাকলেও রাখা লাগবো। রোজা যদি রাখতা পারুন না তাইলে আপনি ফিদিয়া দিতা। কিতা দিতা? ফিদিয়া। যেমন অনেক বুড়া মানুষ মুরব্বী গেছেন, তারা রোজা রাখতে পারেন না, ফিদিয়া দিবা। এমন অসুস্থ, এমন অসুস্থ যে অসুস্থতার কি বালা হওয়ার সম্ভাবনা নাই, তাইলে কিতা দিতা হোক? ফিদিয়া দিবা। ফিদিয়া মানে একজন মিসকিনরে সকাল বিকাল পেট বইরা খাওয়াইবা। মিসকিন পাই না, খাবার নেওয়া মানুষ পাই না, তাইলে প্রত্যেকটা রোজার বদলে একটা ফিতরা দিবা। হোক একটা ফিতরা দিবা। 200 টাকা করিও যদি, তাইলে 6000 টাকা হইব, একজনরে দিলাইবা। তবে এই না আপনার বদলা রোজা রাখলা না, এই না আপনি যে ফিদিয়া দিয়েছেন ও শেষ, তাই তানোর রোজাও রাখলা। আমরা এই মাদ্রাসায় এক দপ্তরি আসলাম, একটা মুরব্বী মানুষ, আমার একদিন মানুষ আমি অমুকর বদলা রোজা রাখলাম রমজান শরীফের মাস, আমার কিলা তাই কিছু পয়সা দিয়েছেন, আমি তার বদলা রোজা রাখলাম। আমি বললাম তোমার রোজা রাখতে হয় কোন সময়? আসা নাই নি? তোমার রোজা রাখতো হে, তুমি যে রাখরা এটা তোমার, আর হে যে পয়সা দিছেন তোমার ওইটা হইল তানোর রোজার ফিদিয়া, তাই এটা দিয়ে মুক্ত হয়ে যাবা, তুমি তার মুক্ত হয়ে যাবে। আর কোনো রোজা তোমার রোজা রাখা বদলা রোজা রাখা যায় না, ওকে বদলা রোজা রাখানি যায় না। বদলা নমাজ আছে নি? যে আমার বদলা মুখে নমাজ পড়ি ওলা আছে নি? এক মহিলা হস্তা গিয়ে আইছে, ইয়া রোজা নমাজ ছাড়িচ্ছ, তোমার যখন তুমি আল্লাহর বাড়ি থেকে আইলাই, তুমি নমাজ ছাড়িতে, তুমি তো আরো বেশি করে নমাজ পড়তে। বলে আমরা হজ এক আলিম সাহেবরে পাইছি, তাই কইছেন হজ করিলে সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়, আপনার আর কোনো গুনাহ নাই। ওখান তান্তে কইছেন কিছু পয়সা দিলাইলে আপনার বদলা তাই বাকি জীবন নমাজ পড়বা, আমরা কিছু পয়সা দিয়েছি। আচ্ছা দেখো কাছে এগুলা মানুষ রূপী জানোয়ার শয়তানও তো আছে, আছে নি না? সকল আলিমরে বিশ্বাস করা যায়নি, মাত্রা নাইনি আপনারা, যায়নি বিশ্বাস করা? বানাই দিছে কাবা কুনানো ডাকা, ডাকাত কাবা বানাইছে, বানাইয়া তার মুড়ি দেখলে দেখো 4 লাখ 5 লাখ টাকা খরচ করি যাইতাই হজুর, এও তো গরু তো করার লাগে সাত চক্কর দিতে তো দিলাম। আরে সরকারে দই দেওয়া লাগলে বানা বন্ড, ইলা বন্ড ফিরসা বকল আছে নি না নাই? এর লাগি সকলের লোক ধরা।
যায়নি? মানুষ রূপী শয়তান তো আছে, আছে নি না নাই? এর লাগি বুঝা শুনিয়া কাম করো, হকলর লগ ধরইন না জানি, হকলতা নষ্ট অইবো। আল্লাহ সবরে বুঝার তৌফিক দিতা, জোরে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।